আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা নতুন একটা সৃজনশীল প্র্যাকটিস করার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা একটু সৃজনশীলটা প্র্যাকটিস করে দেখি। আজকের সৃজনশীলটা তুমি একটু পড়ো তো, x plus Y সমান a, x square plus y square সমান b square, x cube plus y cube সমান সি কিউব। ক নম্বর প্রশ্ন এক্স ওয়াই এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন এ সমান 4, বি সমান 2 ইন্টু হচ্ছে বি সমান 2 √2 হলে দেখাও যে সি কিউব সমান 16। গ নম্বর প্রশ্ন দেখাও যে a cube plus 2 c cube সমান 3 a b square. তোমার প্রশ্নটা পড়া হয়ে গেছে ভাইয়া, তুমি একটু প্রশ্নটা স্ক্রিনশট নিয়ে ফেলো। 1 2 3। ওকে, চলো এখন আমরা একটু সমাধান করার চেষ্টা করব। ক নম্বর প্রশ্নটা কি বলছে, এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তুমি যদি এক্স ওয়াই এর মান নির্ণয় করতে চাও তাহলে তুমি লিখবা দেওয়া আছে x plus Y সমান হচ্ছে a, x plus Y সমান কি a। ওকে, এখন তুমি কি করতে পারো, উভয় পক্ষকে বর্গ করবা, x plus Y এর উপরে স্কোয়ার এর উপরে স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো তো একে যদি এ ধরো, একে যদি তুমি বি ধরো, এ প্লাস বি স্কোয়ার সূত্র তুমি কি জানো, x square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার থাকতেছে এ স্কোয়ার, ঠিক আছে। এখন তুমি হচ্ছে একটু সাজিয়ে লেখো, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে y square plus 2xy সমান হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে ভাইয়া। এখন বিষয় হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার, এই অংশটার মান কি দেওয়া আছে বি স্কোয়ার, ঠিক আছে। তুমি এখন একটু বি স্কোয়ার লিখে ফেলো, প্লাস হচ্ছে 2xy সমান হচ্ছে এ স্কোয়ার। বুঝতে পারছো ভাইয়া? এখানে হলো 2xy যদি থাকে এ স্কোয়ার মাইনাস হচ্ছে এই যে বি স্কোয়ার প্লাস ছিল, সমান সমানের যদি হাতের ডান পাশে নিয়ে যাও মাইনাস হয়ে যাবে। তাহলে অতএব এক্স ওয়াই যদি রাখো উপরে থাকে হচ্ছে x square minus a square minus b square, নিচে থাকে হচ্ছে 2। এটাই হচ্ছে তোমার অ্যান্সার। বুঝতে পারছো ভাইয়া? এক্স ওয়াই এর মানটা তুমি কত পাইলা, a square minus b square divided by 2, এইটাই হচ্ছে তোমার এক্স ওয়াই এর মান, ঠিক আছে। তাহলে ক নাম্বার ম্যাথের সমাধানটা আমরা করতে পেরেছি। তুমি একটি স্ক্রিনশট নিয়ে ফেলো। 1 2 3। ওকে, আমরা এভাবে মজা করে খ নাম্বার ম্যাথের সমাধানটা করার চেষ্টা করব। ওকে, তুমি একটু খ নাম্বার ম্যাথটা পড়ো তো, এ সমান 4 বি সমান 2 √2 হলে দেখাও যে সি কিউব সমান 16। অর্থাৎ তোমার খ নাম্বার ম্যাথের উত্তরটাই হচ্ছে সি কিউব সমান 1 6 তোমাকে দেখাইতে হবে। আমি প্রতিটা ক্লাসে তোমাকে বলি যে হচ্ছে তুমি আগে প্রশ্নটা পড়বা, তারপর হচ্ছে তুমি অ্যান্সার করার একটু চেষ্টা করবা, বুঝছো? তাহলে তোমাকে বলছে এ সমান 4 বি 2 √2 হলে দেখা হচ্ছে সি কিউব সমান 1 6, অর্থাৎ এই ম্যাথের সমাধান হচ্ছে এইটাই, বুঝতে পারছো? তো আমরা চলো দেখি খ নাম্বার ম্যাথের সমাধান করতে পারি কিনা। তুমি হচ্ছে এখন লিখতে পারো দেওয়া আছে, কি দেওয়া আছে? এই যে তিনটা x plus y a x square plus y square b square x cube plus y cube সমান সি কিউব। আমরা এই অংশগুলোই লিখবো, এগুলো যে দেওয়া আছে আমরা এগুলোই লিখবো, একটু সাজিয়ে লিখবো। আগে লিখবো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার সমান হচ্ছে বি স্কোয়ার, এরপরে লিখবো x plus y x square plus হচ্ছে y x cube plus y cube সমান হচ্ছে সি কিউব। আমরা একটু সাজিয়ে লিখলাম কেন? যাতে হচ্ছে তুমি একটু বুঝতে পারো, এই জন্য সাজিয়ে লিখছি। তুমি যদি ওইভাবে লেখো কোনো সমস্যা নাই, বুঝতে পারছো ভাইয়া? এখন হচ্ছে বা x square plus y square, ঠিক আছে? এক্স স্কোয়ার তুমি লিখে ফেলো, এখানে হচ্ছে বা এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন বিষয়টা হচ্ছে এই যে বি স্কোয়ার, এই যে বি এর মান কি দেওয়া আছে? 2 √2 দেওয়া আছে, 2 √2, এর উপরে এই যে বর্গ হচ্ছে 2, বুঝতে পারছো ভাইয়া? এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, একে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি 8 পাবা, বুঝতে পারছো ভাইয়া? এখানে তুমি অতএব দিতে পারো, অতএব x square plus y square মানটা তুমি পাইলা 2। এখন তুমি এক্স প্লাস ওয়াই আমরা একটু ফাঁকা করে লিখতে পারি, একটু ফাঁকা করে লিখতে পারি, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ, এরপর কি ছিল এক্স কিউব প্লাস হচ্ছে ওয়াই কিউব সমান হচ্ছে সি কিউব। ওকে, এখন এখানে তুমি কি করতে পারো, বা উভয় পক্ষকে বর্গ করো তো এক্স প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার সমান হচ্ছে এ এর উপরে স্কোয়ার। এখন তুমি দেখো এক্স কে যদি এ ধরো, ওয়াই কে যদি বি ধরো, এ প্লাস বি স্কোয়ার সূত্র তুমি কি জানো? X square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এখানে থাকে এ স্কোয়ার, বুঝতে পারছো? একটু সাজিয়ে লেখো, A square plus y square plus 2xy থাকে হচ্ছে এ স্কোয়ার, বুঝতে পারছো ভাইয়া? X square plus y square মান কত পেয়েছো? 8 পেয়েছো, প্লাস হচ্ছে 2 xy, তাহলে 2xy a cube a square, ঠিক আছে ভাইয়া? এর মানটা কত আছে? 4 আছে, এর মানটা কত আছে? 4, 4 এর উপরে স্কোয়ার বা 8 plus 2 x, okay 2xy, এখন এখানে থাকে 4 4 হচ্ছে 16, ঠিক আছে ভাইয়া। এখন হচ্ছে 2xy, এবার 16 হচ্ছে মাইনাস হচ্ছে 8, ঠিক আছে ভাইয়া। বা যদি xy রাখো তাহলে উপরে কত থাকে 8 থাকে, নিচে থাকে হচ্ছে 2, যদি ক্যালকুলেশন করো তাহলে 4, তাহলে xy এর মানটা কত পাইলা 4, ঠিক আছে। তাহলে xy এর মান পেয়েছো 4। এখন লেখো অতএব xy সমান হচ্ছে 4, বুঝতে পারছো ভাইয়া? এখন তুমি x cube plus y cube সমান c cube. এখন এখানে দেখো তো x cube plus, আচ্ছা এখানে ধরো তুমি a ধরো, একে যদি তুমি b ধরো, a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত তুমি কি জানো? A plus b all cube minus 3ab into a plus b, এটা জানো, সমান হচ্ছে সি কিউব, এগুলো হচ্ছে বা। ওকে, এখন এই যে x plus Y এর মান তুমি কত পেয়েছো? এ বলতে তুমি কি জানো 4, তাহলে যে 4 লেখো, উপরে হচ্ছে কিউব মাইনাস এটা হচ্ছে 3। ওকে, তাহলে মাইনাস হচ্ছে 3, এক্স ওয়াই এর মান কত পেয়েছো? এই যে এক্স ওয়াই এর মান কত পেয়েছো? 4, হচ্ছে 4 ইন্টু এক্স প্লাস ওয়াই এর মান তুমি কত পেয়েছো? এই যে x plus y, x plus y এর মান হচ্ছে 4 সমান হচ্ছে সি কিউব। এখন যদি তুমি একে ক্যালকুলেশন করো এখানে পাওয়া হচ্ছে 64, রাইট? মাইনাস 3 4 12, 4 12 হচ্ছে 48, এখন থাকে হচ্ছে সি কিউব, ঠিক আছে ভাইয়া। এখন যদি সি কিউব লেখো, 64 থেকে 48 যদি তুমি মাইনাস করো তাহলে তুমি কত পাবা? এখানে হচ্ছে 64 থেকে 48 যদি তুমি মাইনাস করো, 8 6, রাইট, 6, হাতে হলো 1, 4 একে 5, তাহলে 16। তাহলে সি কিউব সমান হচ্ছে তুমি অবশ্যই পাচ্ছ হচ্ছে 16, বুঝতে পারছো ভাইয়া? ওকে, তাহলে তুমি সি কিউব সমান কত পেয়েছো? 16 পেয়েছো। এখন তুমি দেখো তো ভাইয়া তোমাকে কি বলছে, দেখাও যে সি কিউব সমান 16। তুমি কি সি কিউব সমান 16 পেয়েছো? যদি তুমি এই যে দেখাইতে বলছে যে এখানে প্রমাণ করতে বলছে সি কিউব সমান হচ্ছে 16, যদি তুমি 16 পেয়ে থাকো তাহলে তুমি অনায়াসে তুমি 100% মাথায় রাখো তোমার এই ম্যাথের সমাধানটা হয়ে গেছে। তুমি একটু স্ক্রিনশট নিয়ে ফেলো ভাইয়া, তোমাকে এই ম্যাথটা অনেক গুরুত্বপূর্ণ, তোমাকে এটা নোট করতে হবে, বুঝছো? 1 2 3। ওকে, আমরা এখন ক নাম্বার ম্যাথের সমাধান করতে পারছি, খ নাম্বার ম্যাথের সমাধান করতে পারছি। দেন এখন আমরা গ নাম্বার ম্যাথের সমাধান করার চেষ্টা করব। ওকে, খ নাম্বার ম্যাথটা কি বলছে দেখাও যে a cube plus 2c cube সমান 3ab square. এখানে কি বলছে কে কে বুঝতে পারছো?
বলো এখানে কি বলছে? এখানে বলছে যে বাম পক্ষ অর্থাৎ left hand side, left hand side এই অংশটা থেকে তোমাকে 3ab square বের করতে হবে। তুমি যদি 3ab square বের করতে পারো উত্তর, তাহলে তোমার এই ম্যাথের সমাধান হয়ে গেছে। তুমি যদি 3ab square উত্তর না বের করতে পারো তাহলে তোমার এটা সমাধান হয় নাই। বুঝতে পারছো ভাইয়া? তাহলে তুমি লিখতে পারো x plus Y সমান x square plus y square সমান b square, x cube plus y cube সমান সি কিউব। যাই হোক না কেন আমরা এগুলা তুমি লিখবা, যে দেওয়া আছে এগুলা লিখবা, ঠিক আছে? এখন হচ্ছে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? কি আছে? A cube plus 2c cube, এইখান থেকে বের করতে বলছে। এর মান কত দেওয়া আছে? এই যে এর মান কত দেওয়া আছে? X plus y, x plus y এর উপরে হচ্ছে কিউব প্লাস হচ্ছে 2 ইন্টু সি কিউব সমান কি দেওয়া আছে? এক্স কিউব প্লাস হচ্ছে ওয়াই কিউব। বুঝতে পারছো? ওকে, এখন যদি এক্স কে তুমি এ ধরো, ওয়াই কে যদি তুমি বি ধরো, এ প্লাস বি অল কিউবের অনুসিদ্ধান্ত তুমি কি জানো বলো? এ প্লাস বি অল কিউবের অনুসিদ্ধান্ত তুমি কি জানো? A plus b all কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a cube plus 3a square b plus 3a b square plus হচ্ছে বি কিউব, এখানে থাকে, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। তাহলে দেখো এ প্লাস বি অল কিউবের অনুসিদ্ধান্ত কি জানো? A cube plus 3a square b plus 3a b square plus b cube. এখন 2 into x cube plus y cube, এখানে দেখো এটা কিন্তু টুর সাথে গুণ অবস্থায় আছে। 2 যদি এক্স কিউবকে গুণ করো 2x cube plus হচ্ছে 2y cube. বুঝতে পারছো এই লাইনটা ভাইয়া? এখন দেখো তো এগুলা হচ্ছে সমান সমান। ওকে, এখন দেখো তো এই যে একটা x cube 2x cube, তাহলে কয়টা এক্স কিউব হয়? 3x cube হচ্ছে, বুঝছো ভাইয়া? 3x square হয় আর কোথায় আছে নাই, তাহলে 3x square y plus 3x y square একটা আছে একটা লিখলাম, প্লাস 2x cube একটা y cube, 2y cube একটা ওয়াই কিউব, তাহলে 3y cube. এখন দেখো তো সবগুলো অংশ থেকে আমি কি কমন নিতে পারি? 3 কমন নিতে পারি। 3 কমন নিলে x cube plus x square y plus x y square plus হচ্ছে ওয়াই কিউব। ওকে, এখন একটু লক্ষ্য করো তো, এখন একটু লক্ষ্য করো, আমি হচ্ছে 3 কিন্তু এখানে রেখে দিলাম। এখন বিষয়টা হচ্ছে ভাইয়া, এই দুইটা অংশ থেকে তুমি যদি এক্স স্কোয়ার কমন নাও এক্স প্লাস ওয়াই থাকে, তাহলে তুমি কি কমন নিবা? এক্স স্কোয়ার কমন নিবা, তাহলে কি থাকে? এক্স প্লাস ওয়াই থাকে। এই দুইটা অংশ থেকে তুমি যদি ওয়াই স্কোয়ার কমন নাও, ওয়াই স্কোয়ার কমন নিলে কি থাকে? এক্স প্লাস ওয়াই থাকে। তুমি এটাকে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে পারো। তাহলে 3 x plus y x plus y, আমি একটা এক্স প্লাস ওয়াই লিখবো ইন্টু এক্স স্কোয়ার।
মানে হচ্ছে প্লাস, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। ঠিক আছে ভাইয়া, বুঝছো? বুঝছো বলো, কে কে বোঝো নাই কমেন্টে লেখো। তাহলে দেখো এখানে 3 থাকতেছে, এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই সমান কি দেওয়া আছে? এ দেওয়া আছে, into x square plus y square, x square y square কি দেওয়া আছে? বি দেওয়া আছে, বি স্কোয়ার। এই যে মানটা বি স্কোয়ার, সেই বি স্কোয়ারটা লিখলাম। তোমাকে কি বলছে দেখাও যে left hand side a cube plus 2c cube, এইটার সমাধান 3ab square. তুমি কি 3ab square পাইছো ভাইয়া বলো? যদি পেয়ে থাকো তাহলে এই ম্যাথের সমাধানটা কিন্তু হয়ে গেছে। তুমি 100% মাথায় রাখো, এই ম্যাথের সমাধানটা তোমার কেউ ভুল ধরতে পারবে না। তোমাদেরকে আমি বলি যে কিছু কিছু ম্যাথ আছে যে ম্যাথেই বলা থাকে এই ম্যাথের হচ্ছে উত্তর কত। অনেক স্টুডেন্ট আছে যেগুলো হচ্ছে সচরাচর ভুল করে। এই জন্য তোমরা যারা আমার ক্লাসটা দেখো তোমাদেরকে আমি বলি, তুমি কমন পাইছো এটা ঠিক আছে, কিন্তু তুমি একটু দেখে শুনে পড়ো, তারপর দেন তুমি অ্যান্সার করো। তোমার 1 মিনিট নষ্ট হলেও তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা খুবই কম। কিন্তু যারা তাড়াহুড়া করবা যে সময় নষ্ট হচ্ছে সময় নষ্ট হচ্ছে, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। যারা আমার ক্লাসটা দেখো, আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে ভাইয়া তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে আমার ক্লাসটা তুমি দেখতেছো দেন পাশাপাশি তোমার বন্ধুরাও দেখতে পারে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।